কোনো মোমেনের কাজ নয় অন্য মোমেনকে হত্যা করা, তবে ভুলবশত হলে সেটা ভিন্ন কথা। যে ব্যক্তি ভুলক্রমে কোনো মোমিনকে হত্যা করবে তাহলে একজন মুমিন দাসকে মুক্ত করতে হবে এবং তার পরিজনদের কাছে, তবে তারা যদি সদকা ক্ষমা করে দেয় তাহলে দিতে হবে না। আর যদি সে তোমাদের শত্রু কওমের হয় এবং মমিন হয় তাহলে একজন মমিন দাস মুক্ত করবে। আর যদি এমন কওমের হয় যাদের মধ্যে তোমাদের মধ্যে সন্ধি চুক্তি আছে তাহলে দিয়াত দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিবারের কাছে। একজন মমিন দাস মুক্ত করতে হবে, তবে যদি না পায় তাহলে একাধারে 2 মাস সিয়াম পালন করতে হবে লাগাতার লাগাতার। এটি আল্লাহর পক্ষ থেকে ক্ষমাস্বরূপ, আর আল্লাহ তাআলা সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর যে ইচ্ছাকৃতভাবে কোনো মোমিনকে হত্যা করবে, আমায়াক্তুল মোমিনান মোতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, ইচ্ছাকৃত যদি হত্যা করে তবে তার প্রতিদান হচ্ছে আখিরাতে জাহান্নাম, সেখানে সে স্থায়ীভাবে বসবাস করবে আর স্থায়ী হবে। আর আল্লাহ তাআলা তার উপর ক্রুদ্ধ হবেন, গাযিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু, এবং তাকে লানত করবেন, ও আদাল্লাহু আযাবান আজিমা, তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। আয়াতের অনুবাদ শেষ। আমি এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার জন্য তিনটা হাদিস নিয়ে আসব, সে হাদিসের আমি অনুবাদ করে শেষ করে দেব। এক নম্বর হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেন, ইস্তানিবুস সাবাল মুবিকা, তোমরা 7টি ধ্বংসকারী বিষয় থেকে, 7টি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা দূরে থাকো। 7টি ধ্বংসকারী বিষয় কি? কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, মা হুন্না, এই 7টি বিষয় কি হতে পারে? আল্লাহ রসুল তখন বললেন যে এই 7টি বিষয় হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বরে বলা হয়েছে যে আল কতলুন নাফস বেগাইর হাক্কিন, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, ইল্লা বিহাক্কিল ইসলামে, তবে যদি সে ইসলামের দৃষ্টিতে কেসাসের আওতায় চলে আসে সেই হত্যা আলাদা হবে, কিন্তু অন্যায়ভাবে মানুষকে হত্যা করা এটা 7টা জিনিসের অন্তর্ভুক্ত। 3 নম্বরে বলা আছে আসেহের জাদু, জাদু করা থেকে তোমরা দূরে থাকো, কারণ এটা মানুষকে ধ্বংস করে দেয়। 4 নম্বরে বলা আছে আকলুর রেবা, সুদ খাওয়া থেকে তোমরা দূরে থাকো। 5 নম্বরে বলা আছে আকলু মালিল ইয়াতিমে, ইতিমের সম্পদ থেকে, ইতিমের সম্পদ ভক্ষণ করা থেকে তোমরা দূরে থাকো। 6 নম্বরে বলা হয়েছে যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দান থেকে পলায় আসা, তাওয়াল্লি ইয়াউমাজ যাবে, ইয়ামা তাওলিয়াম আনিজাব, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে আসা, এটাও মানুষকে ধ্বংস করে দেবে। এরপরে 7 নম্বরে বলা আছে কাসফুল মোহসানাত, কোনো সতী সাধবী মহিলা, মোমেনাত ইমানদার সতী সাধবী মহিলা গাফেলা, সেই এরকম ধরনের কোনো সতী সাধবী নিরপরাধ মহিলাকে তার প্রতি ব্যভিচারের অপরাধ যুক্ত করা, তার প্রতি অপবাদ দেওয়া, তাকে কাসফুল মোহসানাত, তাকে ব্যভিচারের অপরাধ দেওয়া। যদি ব্যভিচার সত্য না হয় তাহলে সে ওই যে ব্যক্তি অভিযোগ দিল, সে অভিযোগদাতার হবে সাজা হবে, শরীয়তের দৃষ্টিতে তার সাজা হবে, এটাকে বহতান বলে। যাই হোক, তা আমি এই 7টার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই 7টা জিনিসের কথা কেন বললেন? হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো সময় 10টার কথা বলছে, আবার কোনো কোনো সময় আরও বেশি বলছে। তো কোরআন হাদিসে গুনাহকে দুই ভাগে ভাগ করা আছে, সগীরা গুনাহ এবং কবিরা গুনাহ। কবিরা গুনার কোনো সংখ্যা কোরআন হাদিসে নির্দিষ্ট নাই, আর সগীরা গুনাহ কবিরা গুনাহ বাদ দিলে যা থাকে সেটাকেই সগীরা গুনাহ বলা হয়েছে। সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয় ভালো আমলের কারণে। ইন্নাল হাসানাত ইসলামনা সাইয়াত, ভালো আমল করলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। যেমন এক ওয়াক্ত নামাজ থেকে আস-সালাতু ইলা সালাত, আল জুমাতু ইলাল জুমা, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইজাস্তুনিবাতিল কাবাইরু। এক ওয়াক্ত নামাজ থেকে আর এক ওয়াক্ত নামাজ যদি সে কেউ পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়ছে, পরবর্তী নামাজের আগ পর্যন্ত যদি কোনো গুনাহ হয়ে যায়, পরবর্তী নামাজের দ্বারা সেটা মাফ হয়ে যায়। এটা হলো সগীরা গুনাহ। ইনিস্তাবাতিল, যদি সে কবিরা গুনাহ থেকে যদি দূরে থাকে, যদি কবিরা গুনাহ না করে তাহলে তারে এক নামাজ দিয়ে আরেক নামাজের মাঝখানে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আল জুমাতু ইলাল জুমা, যেমন আজকের জুমার নামাজ পড়লো, পরবর্তী জুমার নামাজ পর্যন্ত পরবর্তী জুমার নামাজ পড়লো, মাঝখানে যে এক সপ্তাহের মধ্যে যত গুনাহ হবে ছোটো ছোটো গুনাহগুলা মুকাফফিরাতুল বাইনাহুন্না ইজাস্তুনিবাতিল কাবাইরু, যদি কবিরা গুনাহ থেকে দূরে থাকে তাহলে ওই মাঝখানের গুনাহগুলো ছোটো গুনাহগুলো মাফ হয়ে যাবে, এর জন্য কোনো তওবা করতে হবে না। যেই শাস্তির জন্য, যে পাপের কারণে, যে গুনাহের জন্য কোরআন হাদিসে শাস্তির কথা আছে, নির্ধারিত শাস্তির কথা আছে, সেই গুনাহগুলোকে কবিরা গুনাহ বলা হয়। কবিরা গুনাহ তওবা করলে মাফ হতে পারে, আল্লাহ পাক ইচ্ছা করলে তওবা ছাড়াও মাফ করে দিতে পারে, এর অন্য কথা। কিন্তু কবিরা গুনার সংখ্যা কত হতে পারে? ওলামায়ে কেরামরা এই হাদিসে 60টার কথা আসছে, হযরত আলীর থেকে আর এক হাদিসে 10টার কথা আসছে। ওরকমভাবে ওলামায়ে কেরামরা গবেষণা করে দেখছে যে কবিরা গুনার সংখ্যা 700 পর্যন্ত চলে যায়। কত?
700। এই 700 গুনাহ বাদ দিয়ে যে গুনাহগুলো থাকবে সেটা হচ্ছে সগীরা গুনাহ। একজন মানুষ একজন মানুষের গীবত করছে, একজন একজন মানুষের সম্পদ লুটে খাচ্ছে, ইতিমের সম্পদ লুট করে খাচ্ছে, এটা কবিরা গুনাহ। কিন্তু যদি তওবা করে, আল্লাহ পাক বলছিলাম এই তওবা আমি মাফ করবো না। ইতিমের সম্পদ মানে লুটপাট করে খাচ্ছে, সম্পদ লুটপাট করে খাচ্ছে, কবিরা গুনাহ করছে, তওবা করছে, আল্লাহ পাক বলছে না, লাইসাতি তওবা, তার তওবা কবুল হবে না। তওবা কবুল হবে তো পাপ করার পর সঙ্গে সঙ্গে তওবা করতে হবে। পাপ করছে 20 বছর বয়সে আর তওবা করলো 60 বছর বয়সে মৃত্যুর সময়। আল্লাহ পাক বলছে যখন তার মৃত্যুর সময় এসে গেছে ওই সময় তওবা করলো, তখন তার তওবা আমি কবুল করবো না। ইন্নি তুবতুলান, মৃত্যু যখন এসে যায় তখন সে বলে ইন্নি তুবতুলান, আমি তওবা করলাম। ওইরকম তওবা ফেরাউন করছে, পানির মধ্যে যখন ডুবে গেছে, নদীর মধ্যে যখন ডুবে গেছে, তখন ফেরাউন বলছে ইন্নি আমানতু বিকা আমানতু বিল্লাহ, আমি তোমার প্রতি ইন্নি আমানতু বিকা, আমি তোমার প্রতি ঈমান আনলাম। আল্লাহ পাক বলছে লা তাহিনাসেন লা তামানাসেন লাহুম, আজকে তোমার ওই ইমান লা আল ইয়ামা লা ইয়ানফাউ ঈমানুহুম, তাদের ইমান কোনো কাজ দেবে না। মৃত্যুর সময় অনেক মানুষ তওবা পড়ে, পড়ে কি পড়ে না? তওবা পড়লে কি মাফ হবে? কি বলেন? হাল খাতার দিনে আপনি টাকা শোধ করেন নেই, আপনার মৃত্যুর সময় মাফ চাচ্ছেন দিবি। তখন হাল খাতা করছে, তখন তো জোয়ান ছিলেন, টাকা দেওয়ার যোগ্যতা ছিল, দেননি। আজকে আমি করছেন যে ভাই আমার কার কার কাছে পাওনা আছে, আপনারা যে মাফ করার মতো হয় মাফ করে দেন। মনে মনে কি করছে যে লোক পাওনাদার, যে লোক পাবি তাই কি করছে মনে মনে, তো মাফ করে দেবো আর যা কবরের মধ্যে ওটি কয়নি টাকা বেশি, কম টাকা হলে কবি যা ছাড় দিলাম, সবাই আমরা মাফ দিলাম, দেন। আর ছাড় দেওয়ার মতো না হয়, বান্দার হক যদি হয়ে থাকে, বান্দার হক সম্পর্কিত 700 গুণার মধ্যে যদি একটা হয়ে থাকে, বান্দার হক যেমন মালাত্তাসাত করা, গেবত নিন্দা করলে, বান্দার গেবত করলে আল্লাহর কাছে তওবা চাইলো, আল্লাহ মাফ করবে না। ওই গেবত যার করছে তার কাছ থেকে মাপ নিতে হবে, যার সম্পদ আত্মসাৎ করছে তার কাছ থেকে মাপ নিতে হবে। দুনিয়াতে শাস্তি হবে, হত্যাকারীর শাস্তি হলো ইচ্ছাকৃতভাবে হত্যা করলে যার শাস্তি হলো, দুনিয়াতে হলো কেসাস। ইসলামী সরকার থাকলে সৌদি আরবে সহ যে সমস্ত দেশে ইসলাম, আর অন্য কোনো দেশ তেমন না, ইরান সহ সৌদি আরব সহ যে সমস্ত দেশে ইসলাম কায়েম আছে, ইসলামী হুকুমত কায়েম আছে, সেখানে ইচ্ছাকৃতভাবে হত্যাকারী শাস্তি হলো কেসাস। আল্লাহ পাক বলছেন অফিল কেসাস হায়াতন, কেসাসের মধ্যে মানুষের জীবন আছে। এরপরে 2 নম্বর শাস্তি হলো আখিরাতে তার জন্য আল্লাহ পাক জাহান্নাম দিয়ে দেবে।
আর যদি দুনিয়াতে হত্যাকৃত ব্যক্তি যদি তাকে মাফ করে দেয় সেটা আলাদা কথা। আর যদি সেই ভুল ক্রমে হত্যা করে থাকে, এই ভুল ক্রমে হত্যার কারণে তাকে দিতে হবে, দেয়াত দিতে হবে, রক্তের পণ দিতে হবে, একটা আজাদ গোলাম করতে হবে, একটা গোলাম আজাদ করে দিতে হবে। যদি সে সক্ষম না হয় তাহলে একটানা লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। ভুলক্রমে হত্যার বিধান, তাকে আগে রক্তের ঋণ পরিশোধ করতে হবে। রক্তের ঋণ হচ্ছে, রক্তের ঋণ বলা হয় পুরুষের ক্ষেত্রে 1000 10,000 দিরহাম দিলে এক রক্তের ঋণ হয়। আর যদি সোনা দিয়ে দেয়, রূপা দিয়ে দিলে 10,000 দিরহাম রূপা দিলে রক্তের বিনিময় হবে। আর যদি সোনা দিয়ে দেয় তাহলে 1000 দিনার দিতে হবে। দিনার হচ্ছে স্বর্ণের মুদ্রা, আর দিরহাম হচ্ছে রূপার মুদ্রাতে দিলে 10,000 দিতে হবে পুরুষের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে 5,000 দিতে হবে। কোনো মহিলাকে হত্যা করছে, কোনো পুরুষকে হত্যা করছে, তাকে দিতে হবে 10,000 দিরহাম। আর মেয়েকে হত্যা করলে 5,000 দিরহাম। আর যদি সোনা দিয়ে দেয়, দিনার দিয়ে দেয়, পুরুষের ক্ষেত্রে হবে 1000 দিনার, আর মেয়েদের ক্ষেত্রে হবে তার অর্ধেক 500 দিনার, 500 দিনার দিতে হবে। এটা হলো রক্তের বিনিময় দিতে হবে। এরপরে তারপর তাকে আবার একটা গোলাম আজাদ করতে হবে। যদি সে মোমেন হয় তাহলে তাকে একটা গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদ করার সামর্থ্য নাই, টাকা নাই, তাহলে সে একটানা 2 মাস রোজা রাখবে। একটানা 2 মাস রোজা, মাঝখানে একটা গ্যাপ দেয়, আবার প্রথম থেকে করতে হবে। এটা হলো তার শাস্তি, এটা তার শাস্তি দেওয়া হয়েছে শরীয়তে। তো এই হত্যার কারণে আজকে আমাদের দেশে কি অবস্থা? আজকে আমাদের দেশে হত্যা হচ্ছে না হচ্ছে না? হত্যা কি সগীরা না কবিরা? কোন প্রকারের গুনাহ? কবিরা গুনাহ। ইচ্ছা করে হত্যা করলে তার শাস্তি কি? দুনিয়াতে ইসলাম রাষ্ট্র হলে কেসাস, হত্যার বদলে হত্যা। আর আখিরাতে হবে সরাসরি জাহান্নাম, কোনো প্রকার আপিল নাই। তো এ হত্যাকে 8 ভাগে ভাগ করা হয়েছে। একটা মুসলমানকে হত্যা করা, মোমেনকে হত্যা করা। 2 নম্বর হলো সেই মোমেন হচ্ছে যদি সে জিম্মি হয়, অথবা সে কি হয় মুসলমান দেশে চুক্তিবদ্ধ মুসলমান হয়। 4 নম্বর হলো 4 নম্বর হচ্ছে যদি সে কত শেষ, 4 নম্বর হলো যদি সে এক অভয়প্রাপ্ত হয়, কাফের দেশের লোক হয়। এই 4 প্রকার।